The audience and uh, all who are watching me. আজকে আমি বাংলায় আমাদের প্রিয় বই এবং আমাদের প্রভু যিশুর সম্পর্কে কিছু আলোচনা করব। live যারা দেখছেন বা পরে যারা দেখবেন, অবশ্যই আমি যা পড়ছি বা যা কিছুই আপনারা বুঝতে পারেন মোটামুটি ভালো করে মন দিয়ে শুনবেন, বুঝবেন। বিগত দিনগুলিতে আমার এই চ্যানেলে আমি বাংলা ইংলিশ যে ভার্সনে ইংলিশেই আমি পাঠ করেছিলাম, বাইবেল পাঠ করেছিলাম ইংলিশে। আজকে আমি বাংলায় আমি পাঠ করতে যাচ্ছি। এখানে লুক লুকের বিষয়ে আমি কথা বলবো নয়, চ্যাপ্টার নয়, আর পদ যেখানে দশ থেকে আরম্ভ হয়েছে সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি যিশু পাঁচ হাজার লোককে আহার দেন। এই টপিকটা নিয়েই বন্ধুরা আমি আজকে কথা বলবো। আর পবিত্র বাইবেল থেকে আমরা যাই পড়ি না কেন, পবিত্র বাইবেল থেকে আমরা যাই বলি না কেন, যে কোনো জিনিস আমরা জানি না কেন, সবগুলোই আমাদের মনের জন্য, দেহের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের সবার জন্য খুব উপকারী। এবং যদি আমরা বুঝতে পারি, যদি আমরা জানতে পারি আরও বিশদভাবে, তবে আমরা ধন্য হয়ে যাব। আমাদের প্রভু যিশু বলছেন যে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করবে, তোমার বিশ্বাস তোমাকে আরো অধিক মানে এক ধাপ এগিয়ে যেতে তোমাকে সাহায্য করবে, তোমার সবকিছু ভালো হবে। কোনো অজানাকে তুমি জানতে পারবে এবং ও দেখাকে তুমি দেখতে পারবে। তোমার মন যা বলছে সেই জিনিসগুলো তোমার অগোচরেই খুব ভালোভাবে এগুলো পালিত হবে এবং ভালো হয়ে যাবে।
তাই আজকে আমরা পদ দশ এবং চ্যাপ্টার নয় লোকের এগুলো পড়ব। যিশু পাঁচ হাজার লোককে আহার দেন, যেটা আমি বলছি এখানটায়। পরে প্রেরিতেরা যাহা যাহা করিয়াছিলেন ফিরিয়া আসিয়া তাহার বৃত্তান্ত যিশুকে কহিলেন। আর তিনি তাহাদিগকে সঙ্গে লইয়া বিরলে বৈতসৈদা নামক নগরে গেলেন। কিন্তু লোকেরা তাহা জানিতে পারিয়া তাহার পশ্চাৎ গমন করিল। আর তিনি তাহাদিগকে সদয়ভাবে গ্রহণ করিয়া তাহাদের কাছে ঈশ্বরের রাজ্যের বিষয় কথা কহিলেন এবং যাহাদের সুস্থ হইবার প্রয়োজন ছিল তাহাদিগকে সুস্থ করিলেন। পরে দিবা অবসান হইতে লাগিল, আর সেই বারো জন নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি এই লোক সমূহকে বিদায় করুন, যেন ইহারা চারিদিকে গ্রামে ও পল্লীতে গিয়া রাত্রি বাস করে ও খাদ্য দ্রব্য দেখিয়া লয়, কেননা এখানে আমরা নির্জন স্থানে আছি। কিন্তু তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাই ইহাদিগকে আহার দেও। তাহারা বলিলেন, পাঁচখানা রুটি ও দুইটি মাছের অধিক আমাদের কাছে নাই, তবে কি আমরা গিয়া ওই সমস্ত লোকের জন্য খাদ্য কিনিয়া আনিতে পারিব? কারণ তাহারা অনুমান করতে পারছেন পাঁচ সহস্র পুরুষ ছিল। তখন তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, পঞ্চাশ পঞ্চাশ জন করিয়া উহাদিগকে সারি সারি বসাইয়া দেও। তাহারা সেইরূপ করিলেন, সকলকে বসাইয়া দিলেন। পরে তিনি সেই পাঁচখানা রুটি ও দুইটি মাছ লইয়া স্বর্গের দিকে ঊর্ধ্ব দৃষ্টি করিয়া সেইগুলিকে আশীর্বাদ করিলেন ও ভাঙ্গিলেন, আর লোকেদের সম্মুখে রাখিবার জন্য শিষ্যগণকে দিতে লাগিলেন। তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা যাহা অবশিষ্ট রাখিল সেই সকল গুড়া গুড়া কুড়াইলে পর বারো ডালা হইল। একদা তিনি বিজনে প্রার্থনা করিতেছিলেন, শিষ্যগণ তাহার সঙ্গে ছিলেন, আর তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, আমি কে? এ বিষয়ে লোকসমূহ কি বলে? তাহার উত্তর করিয়া কহিলেন, যোহন ব্যাপ্তাইজক, কিন্তু কেহ কেহ বলে আপনি এলিয়, আর কেহ কেহ বলে পূর্বকালীন ভাবা দিগগণের একজন উঠিয়াছেন। আমরা যিশু পাঁচ হাজার লোককে আহার দিলেন, মানে খাওয়াতে পারলেন, এটা আমরা পড়েছি। এবং এর থেকে আমরা যেটুকু জানতে পেরেছি সেটা হলো গিয়ে, এখানটায় আমরা দেখতে পেরেছিলাম যে পাঁচ হাজার লোককে তিনি কিন্তু আহার দিলেন, তিনি কিন্তু মানে খাওয়ালেন, এবং সেখানে মাত্র পাঁচখানা রুটি ছিল এবং দুইটি মাছ ছিল, এর অধিক কিন্তু বেশি ছিল না। তথাপি পাঁচ হাজার লোক কিন্তু যেরকমটা আমাদের পবিত্র বাইবেলে লেখা আছে যে এর অধিক মানুষ হতে পারে কিংবা কিছুটা কম হতে পারে। আর এত বেশি সংখ্যক মানুষকে উনি কিন্তু পাঁচটা রুটি এবং দুটো মাছ দিয়ে পুরো মানুষদেরকে খাইয়েছিলেন। এবং এই যে পাঁচ সহস্র মানুষ, পুরুষ মানুষরা ছিল, একজনও কিন্তু এদের মধ্যে মানে রুটি বা মাছ পাননি, এরকমটা হয়নি। তাহলে এখানটায় প্রশ্ন আসে এবং মানুষ এই জিনিসটা ভাবতে পারে যে এই পাঁচখানা রুটি এবং দুটো মাছ দিয়ে কিভাবে এত সব মানুষকে প্রভু যিশু খাইয়েছিলেন এবং সবাই তৃপ্ত হয়েছিলেন এবং পেট ভরেছিল সবার। এইগুলো মানে প্রভু যিশু যা কার্য বা তিনি যে কোনো কিছু করছিলেন, যাই করলেন ওই পর্যন্ত সব কিছুই পিতার আদেশে করেছিলেন এবং ওনার কাছে সেই রকম শক্তি ছিল। কারণ তিনি বলতেন যে আমি, আমি কোনো, আম, কোনো ম্যাজিশিয়ানও নই, আমি কোনো, আমি ঈশ্বর ও নই, আমি মানে আমি ঈশ্বরের পুত্র। এখানটায় আমি যখন দেখলাম যে পাঁচ হাজার লোক আছে, তখন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যাতে ওই সব মানুষগুলো খেতে পারে। তারপর উনি প্রার্থনা করলেন এবং খাওয়াতে পারলেন। আজকে এটুকুই আমরা পড়তে পারলাম। আগামী আবার আরেকটি বিষয় নিয়ে আমরা পড়া পড়ব।